হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। তো আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলে গার্জিয়ান মিটিং আছে আর মেয়ের ফার্স্ট টার্মে রেজাল্ট আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মেয়ের স্কুল যাওয়ার জন্য। তো রাস্তায় এখন যাচ্ছি, তো তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও শেয়ার করছি। খুবই সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো এই যে দেখো আমরা চলে এসেছি প্রায় আর কিছুক্ষণ। তো এখন গেটে ঢুকে গেলাম। আর এখন কিন্তু এটা স্কুলের গেট না, এটা হচ্ছে আমাদের ঝাড়খণ্ড বেঙ্গলের গেট। তো চলো স্কুলে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব মেয়ের কেমন রেজাল্ট হয়েছে। তো এখানে দেখো আমরা স্কুল পৌঁছে গেছি, আর আটটা থেকে এগারোটা পর্যন্ত টাইম দিয়েছিল। তো এখন গার্জেন অনেকে আছে, ভেতরে আছে। তো এখন আমরা স্কুল থেকে রেজাল্ট নিয়ে এখন আমরা চলে এসেছি স্মার্ট বাজার শপিং মল। তো এখানে শপিং মলে কিছু কেনাকাটা করার আছে। তো শপিং মলটা ঢুকে গেছে, আর শপিং মলটা একদম নতুন খুলেছে। তো আজকে আমি ফার্স্টবার এসেছি, আমার বর এর আগে অনেকবার এসেছে কিন্তু আমি আসিনি, আজকে প্রথমবার এলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি মলটা কেমন। তো আমরা ঢুকে গেছি, দেখ দেখছি চারিদিকে কি কি আছে। এমন কোনো জিনিস নেই যে নেই, মানে চটি জুতো বাদ দিয়ে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আছে। তো চলো আমিও দেখি আর সাথে তোমাদের সঙ্গেও কিছু কিছু ভিডিও শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে আমার মেয়ের তো পছন্দ হয়ে গেছে বলগুলো, খুব পছন্দ ওর। তো এখন বলগুলো দেখছি, কিন্তু বলগুলো প্রচণ্ড দাম, সাড়ে তিনশো টাকা করে দাম। তো এই যে দেখো আমি দেখছি কি কি নেওয়া যায়। সেরকম কিন্তু দাম অফার নেই এখন, এখন হয়তো অফারটা দেয়নি, দুর্গাপুজো হয়তো দিবে, কিন্তু এখন অনেকটাই দাম, বাজারের থেকে মনে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বেশি দাম আছে। তো যাই হোক চলো দেখা যাক, যদি সস্তাতে কিছু পাওয়া যায় তাহলেই নেব, নাহলে এত দাম দিয়ে নিয়ে কী লাভ তোমরাই বলো। তো এখানে দেখো কত রকম বিস্কুট, এখানে ফল সবজি সমস্ত কিছু আছে। তো এখানে এসে আমার তো প্রথমেই এই যে ফলটা দেখতে পাচ্ছ, ফলটা হচ্ছে তোমরা সবাই চিনবে ড্রাগন ফ্রুটস। আমি কিন্তু কখনো খাইনি এই ফলটা, তো ভাবলাম যে আজকে যখন চোখের সামনে রয়েছে তাহলে চলো একবার ট্রাই করে দেখি। কিন্তু দামটা তো অনেক, সাড়ে তিনশো টাকা কেজি, একটা পিসে মনে হয় বললো যে ছ ষাট টাকা। তো এখানে ওজনটা হবে আড়াইশো গ্রাম না কত হবে জানি না, শুধু পিস পিস বিক্রি হচ্ছে। একটা পিস নিলে বললো ষাট টাকা। তো আমি একটা পিস বললাম যতই দাম হোক আমি একটা তো নিয়েই ছাড়বো, আমার বরকে বললাম। তো যে একটা নিয়ে এখন বাড়িতে গিয়ে ট্রাই করব। তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে স্নান টান করেই তো গিয়েছিলাম। বাড়ি এসে খাবার দাবার খেয়ে এখন দুপুরবেলা ফলটা কাটবো আর সবাইকে দেবো, সবাই খেয়ে কি বলছে দেখবো। আমিও খাইনি আর বাড়িতে কেউ খাইনি, কোনোদিন এই ফলটা খাওয়াই হয় না, মানে এত গুরুত্বই দিইনি কখনো। তো এখন যখন ভিডিওর মাধ্যমে অনেক দেখেছি, অনেককে অনেক খেতে দেখেছি, অনেক কিছু বলতেও দেখেছি যে খুবই ভালো, তাই ভাবলাম যে আজকে যখন চোখের সামনে দেখতে পেয়েছি তখন খেয়েই দেখি একবার কেমন টেস্ট।
খুবই ভালো টেস্ট লাগে।
তো এখানে দেখো কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কালারটা কত একদম ডিপ আছে, পার্পেল একদম দেখাচ্ছে। তো এখন শাশুড়ি মাকে ফার্স্টে দিলাম, খেয়ে দেখুক কেমন টেস্ট হয়েছে, তারপরে আমরা খাবো।
তো মা তো বললো ভালোই লাগছে, বলছে এত ভালো লাগছে না। আর এখানে আমার ননদকে দিয়েছে, ও বলছে একটু একটু ভালো লাগছে। আর এখানে আমার মেয়ে খাচ্ছে, মেয়েও বলছে এত ভালো লাগছে না। তো আমার সবাই খাওয়া মানে হয়ে গেছে ট্রাই, এবার আমি দেখব। তো আমার রিয়াকশানটা দেখা যাক কেমন। আমি তো কিনে এনেছি, আমার তো মনে হচ্ছে যেন না ভালো বলতে পারছি না খারাপ বলতে পারছি। তো যাই হোক ভালোই লাগছিলো, মনে হয় অনেক দিন ফ্রিজে রাখা ছিল, মানে ওখানে ফ্রিজ চলছে সবসময়, সেই জন্য হয়তো বেশি খারাপ মানে এতটা টেস্ট লাগছে না। আর বাজারে টাটকা টাটকা হলে টেস্টটা বেশি লাগে, সেই জন্য। আর তোমাদের কেমন লাগে ড্রাগন ফ্রুটস অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।